এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
পোস্টে নিচে সরে যায়, পোস্টে পাশে সরে।
অনেক দিন থেকে রাস্তার দুপাশে ফুটপাত দখল করেছিল ব্যবসায়ী ও হকাররা। এতে পথ চলতি মানুষের খুবই সমস্যা হচ্ছিল। পঞ্চায়েত থেকে বারবার মাইকিং করে এবং বারবার ব্যবসায়ীদের সতর্ক করা হয়েছিল যে বড় রাস্তার দুপাশে ফুটপাত দখলমুক্ত করতে হবে, কিন্তু কে শোনে কার কথা। অবশেষে সোমবার সকালে বারুইপুর থানা অন্তর্গত বারুইপুর চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধানের সহযোগিতায় বুলডোজার দিয়ে ফুটপাত মুক্ত করা গেল। বারুইপুর থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে চম্পাহাটির মেন রাস্তা দুই পাশে ফুটপাত দখলমুক্ত করা হয়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। প্রধানের এই কাজে এলাকাবাসী খুবই খুশি হয়েছেন। এই সম্বন্ধে গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিক্রিয়া শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
দাদা, বারবার প্রশাসনিক অনেক মিটিং হয়েছে অনেক দিন ধরে, এরপরে আজকে এই যে হকার উচ্ছেদ অভিযান শুরু হয়েছে, মানে কোথা থেকে শুরু করলেন?
আমরা প্রথম বলি, এটা দীর্ঘদিনের চাম্পাহাটির যন্ত্রণা। ট্রাফিক জ্যাম আপনারা দেখেছেন মনে হয়, যারা আছে তারা জানে। এখন আজকের আমরা কেন করছি, তিন মাস আগে থেকে এদের নোটিশ দেওয়া হচ্ছে, বারে বারে নোটিশ দেওয়া হচ্ছে, বলা হচ্ছে, প্রচার করা হচ্ছে, কেউ কোনো কিছু করেনি। এই জন্য আজকের আমরা অপারেশনটা আজকের আমাদের প্রশাসন থেকে আজকের দিন ঠিক হয়েছে, আজকের আমরা সব ভেঙে দেবো।
কতগুলো অবৈধ দোকান বসিয়েছে, কতগুলো হবে?
অবৈধ ফুটপাত তো পুরো যেখানে যেখানে দখল হচ্ছে সরাবো। অবৈধ দোকান কটা আছে আমাদের গোনা নেই, কিন্তু ফুটপাত দখল করা যাবে না।
এটা কি আজকে নাকি চলবে? এটা
এটা চলবে, লাগাতার চলবে এবং যান নিয়ন্ত্রণও আমরা করব। বড় গাড়ি একটা নির্দিষ্ট টাইম আমরা করে দেবো। রাজপথে কিছু রাখা যাবে না, মানুষকে মানে এ করে কোনো কিছু আমরা করতে দেবো না।
শুধু ফুটপাত দখল না অন্য যানজটের জন্য অটো টোটো?
না, অটো টোটো বাইক ফাইক যা আছে রাস্তা আমরা দাঁড়াতে দেবো না কাউকে। এ পথে লাগাতার অভিযান চলবে। আচ্ছা, অসিত বরণ মণ্ডল, চাম্পাহাটি প্রধান।